প্রথমে স্বাগত জানাচ্ছি Acquire School থেকে। আজকের গ্রামীণ ব্যাংক পদ হচ্ছে কেন্দ্রীয় ব্যবস্থাপক, তারিখ হচ্ছে 14/2/25। এই তারিখে যে পরীক্ষা হলো, MCQ পরীক্ষা হলো, তার সমাধান নিয়ে হাজির হয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে, সরল শব্দের বিপরীত শব্দ নয় কোনটি? উত্তর হচ্ছে গরল। বৈষম্য বিরোধী শব্দটি যে সমাস নিষ্পন্ন? উত্তর হচ্ছে খ, তৎপুরুষ সমাস। কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে আটকপালে। কালের কলস এর রচয়িতা কে? উত্তর হচ্ছে আল মাহমুদ। কোনটি ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা বই নয়? উত্তর হচ্ছে the sun also raise. সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালোভাবে চলি, এই চরণদ্বয়ের লেখক? উত্তর হচ্ছে Madan Mohan Tarkalankar. The word precedence means? উত্তর হচ্ছে priority. The antonym for inimical এর বিপরীত হচ্ছে friendly. I am not good dash translation, গুডের পর অ্যাট বসে। উত্তর হচ্ছে গ, at. To meet trouble half away means to get nervous. The first English dictionary was composed by Samuel Johnson. I am looking forward dash you. উত্তর হচ্ছে টু সিঙ্কিং। কোনো ভূমির দৈর্ঘ্য ও প্রস্থ কত বর্গ গজ হলে 1 একর হবে? উত্তর হচ্ছে 220 গজ ইন্টু 22 গজ। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের পরিমাণ কত? উত্তর হচ্ছে 60 ডিগ্রি। পিতা ও মাতা ও পুত্রের বয়সের গড় 37 বছর, আবার পিতা ও পুত্রের বয়সের গড় 35 বছর, মাতার বয়স কত? উত্তর হচ্ছে 41 বছর। একটি সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 90 হয়, সংখ্যাটি কত? উত্তর হচ্ছে 18।
চালের মূল্য 12% কমে যাওয়ায় ৬,০০০ টাকা পূর্বের তুলনায় এক কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। এক কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? উত্তর হচ্ছে ৭২০ টাকা। এক্স প্লাস ওয়াই সমান সমান ৮, এক্স ওয়াই সমান সমান 6 হলে এক্স ওয়াই এর মান কত? উত্তর হচ্ছে ৭। A plus B whole square minus A minus B whole square এর উত্তর হচ্ছে 2ab। Bangladesh সংবিধানের কোন সংশোধনী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে? এটি হচ্ছে পঞ্চদশ শতাব্দীতে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা হয়েছে। স্বাধীনতা যুদ্ধের সর্বশেষ শহীদ হন কোন বীরশ্রেষ্ঠ? এর উত্তর হচ্ছে মহিউদ্দিন জাহাঙ্গীর। তিস্তা বাঁধ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে পঞ্চগড়। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? উত্তর হচ্ছে তৈরি পোশাক। ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার পান কত সালে? উত্তর হচ্ছে 1987 সালে। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? উন্নত মম শির। বাংলা নববর্ষ একলা বৈশাখ চালু করেন কে? ইলিয়াস সাহা। গ্রামীণ ব্যাংকের আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে কবে? উত্তর হচ্ছে 2 অক্টোবর 1983 সালে। তিনবেগা করিডোর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হচ্ছে তিস্তা। লালন ফকিরের জন্মস্থান কোথায়? উত্তর হচ্ছে ঝিনাইদহ। বাংলাদেশের প্রাচীনতম জাতি কোনটি? উত্তর হচ্ছে দ্রাবিড়। গ্রামীণ ব্যাংকের পরীক্ষামূলক যাত্রা শুরু হয়? উত্তর হচ্ছে ক্ষুদ্র ও কৃষি ঋণ দানের মাধ্যমে। আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর উত্তর হচ্ছে ওয়াশিংটন। বাংলাদেশের জাতিসংঘের সদস্যপদ লাভ করে 24 অক্টোবর 1974 সালে। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের স্মৃতি রক্ষায় কোন স্থাপনাকে জাদুঘর রূপায়ণ করা হয়? উত্তর হচ্ছে গণভবন। হামাস কোন দেশের সংগঠন? ফিলিস্তিনি সংগঠন।
মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? উত্তর হচ্ছে 13 জোড়া। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? উত্তর হচ্ছে প্রতিধ্বনির সাহায্যে। এভিকালচার বলতে কি বোঝায়? পাখি পালনের বিষয়টি বোঝায়। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন পরিবহন করা। Next generation sequencing NGS is a technology. উত্তর হচ্ছে sequence DNA and RNA to study genetic variations and mutations.